রাতেবেলা বহু মানুষ ছটফট করেন, ঘুমাতে পারেন না, insomnia-তে ভোগেন, বা এরকমও মানুষ আছেন যারা বহুদিন ধরে অন্যান্য রোগে ভোগার কারণে প্রচুর মেডিসিনের জন্য এখন ঘুম আসতে চায় না তার সাইড এফেক্টে। তো সেটা একবার তো আপনি ডক্টরের সাথে কনসাল্ট করে নেবেন যেটা আপনার মেডিসিনের কোনো এফেক্ট হচ্ছে কি না, বা কোনো কিছু থেকে, মানে আপনার এই ক্রনিক প্রবলেমে যেটা ভুগছেন সেটারই থেকে এটা হচ্ছে কিনা, এটা এটা একবার যেরকম জেনে নেবেন, তার সাথে নিজের টোটাল দিনটাকে একবার দেখবেন, অ্যানালিসিস করবেন যে আপনি কিভাবে কাটাচ্ছেন। কয়েকটা জিনিস আমি আপনাদেরকে বলছি, সেগুলো সত্যি সত্যি আপনি করছেন কিনা সেটা একবার দেখে নেবেন। প্রথম হচ্ছে, ডিনার যখন করছেন সেই প্লেটটা একবার চেক করবেন। ডিনারের প্লেটের মধ্যে খাবারের পরিমাণ কতটা আছে, মানে আপনি ডিনার যেটা খাচ্ছেন সেটা খুব হেভি ডিনার করছেন, সারাদিন হয়তো কম খাওয়া হচ্ছে বা মনের মতো খাওয়া হচ্ছে না, ডিনারে এসে খুব শান্ত হয়ে ধীরে স্থিরে খাচ্ছেন এবং প্রচুর খেয়ে ফেলছেন, এরকম হচ্ছে কিনা। নাম্বার টু, ডিনার যেটা করছেন তার মধ্যে ক্যালোরির পরিমাণ বেশি আছে না নিউট্রিশনের পরিমাণ বেশি আছে, মানে বাইরের বাজে তেলে ভাজাভুজি জিনিস বা প্যাকেটের কোনো খাবার বা বাড়িতেই যেটা করছেন সেটা হেভি কিছু খাবার হয়ে যাচ্ছে কিনা, ধরুন রেড মিট আছে কিনা, তার সাথে আপনার প্যাকেটের মধ্যে চাউমিন, এগরোল বা মোগলাই জাতীয় জিনিস বা বিরিয়ানি এটা আপনি খাচ্ছেন কিনা, সেটা মাটন চিকেন যাই হোক না কেন বাইরের বিরিয়ানি এটা আছে কিনা। তো এই কয়েকটা জিনিস আপনি একটু চেক করে নেবেন, কারণ কি এটাতে হাই ক্যালোরি, যেটা আপনার ডাইজেশনকে বলতে পারেন ওভারঅল মেটাবলিজমকে একটা অবশ্যই মানে প্রভাব ফেলে এবং আপনাকে সুস্থ হতে দেবে না, হজম শক্তি কমে যাবে। তৃতীয়ত হচ্ছে লেট নাইট ডিনার করবেন না। যাদের insomnia আছে তারা লেট নাইট ডিনার করা মানে শরীর ব্যস্ত থাকবে ডাইজেশনে, তাহলে আপনার স্লিপের দিকে কি করে আপনি কনসেন্ট্রেশন দেবেন? এটা তো সায়েন্স। তো আপনাকে স্লিপকে কনসেন্ট্রেট করতে গেলে, মানে স্লিপের দিকে, তাহলে আপনাকে হজমটাকে কমপ্লিট করে নিতে হবে। তার মানে আপনাকে ডিনার কমপ্লিট করতে হবে অ্যাটলিস্ট আড়াই থেকে তিন ঘন্টা আগে ঘুমের। এটা একবার মাথায় রাখবেন, কেমন? হাইড্রেশন যেন ঠিক পরিমাণে হয়। শরীরের জল এমন একটা জিনিস, টক্সিন যদি রিলিজ হয়ে যায় তাহলে কিন্তু আপনার শরীর অনেক ফ্রি থাকবে। তাহলে টক্সিন ফ্রি করতে গেলে জল ভীষণ ইম্পর্ট্যান্ট একটা জিনিস, কেমন? রাতে শুতে যাবেন কিন্তু সকালটা ভীষণ ইম্পর্ট্যান্ট। কীরকম? আপনি সকালবেলা ঘুম থেকে উঠে যদি সূর্যের রোদকে গায়ে লাগান তাহলে ভিটামিন ডি যেটা আপনার দরকার সারাদিনে, সেটা যদি একবার পেয়ে যান তাহলে আপনার ঘুম অনেক ভালো হবে। এটা আবার কী ধরনের কথা? রাতে ঘুমাবো তার জন্য সকালবেলা সূর্যের রোদ কেন লাগাতে হবে? তার কারণ ভিটামিন ডি মানে সূর্যের রোদ যখন শুরু হচ্ছে তখন আমার শরীরের সার্কেডিয়ান রিদম মানে আমার শরীর যে অ্যাক্টিভ সেটা প্রমাণ হচ্ছে ওই সূর্যদেব। তাহলে সূর্য যেই উঠলো আমার শরীর মনে করলো এবার আমাকে অ্যাক্টিভ হতে হবে, তার মানে সেই ধরনের হরমোন রিলিজ করছে। যত ভালো সেই ধরনের হরমোন রিলিজ হবে তত ভালো আপনার ঘুমটা, রাতের হরমোন মানে শরীরও রিলিজ করতে সুবিধা হবে এবং ঘুমটা ভালো হবে। কেমন? তাই ভিটামিন ডি, সূর্যের রোদ আপনাকে লাগাতে হবে। ভিটামিন ডি এর পরিমাণ জানতে হবে। যদি ভিটামিন ডি কম থাকে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট নিতে হবে, নিতেই হবে আপনাকে। কারণ ভিটামিন ডি যদি কম থাকে কোনো রোগ সারবে না, বা বলতে পারেন টোটাল ইমিউনিটি সিস্টেমের একটা হ্যাম্পার হয়। তার সাথে ঘুমের জন্য যেটা খুব বেশি দায়ী ম্যাগনেশিয়াম। এই যে একটা খনিজ পদার্থ, এই ম্যাগনেশিয়াম যে খাবারে থাকছে সেই খাবারগুলো আপনাকে খেতে হবে। গ্রিন লিফি ভেজিটেবল তার মধ্যে একটা। তাহলে আপনি রাতের দিকে গ্রিন লিফি ভেজিটেবলটা খান, আর দুপুরের দিকে আপনার যত হেভি খাবার সেগুলো কমপ্লিট করে নিন। তার সাথে পাম্পকিন সিড, এটাতে প্রচুর ম্যাগনেশিয়াম, জিঙ্ক এগুলো আছে। তো পাম্পকিন সিড আপনি রোস্ট করে খেতে পারেন, মানে ডালের উপরে রোস্ট করে ছড়িয়ে নিতে পারেন। আপনি এমনি যখন কিছু স্ন্যাক্স খাওয়ার ইচ্ছে হচ্ছে সেই সময় পাম্পকিন সিড খেতে পারেন, স্যালাডে ভিজিয়ে খেতে পারেন। একটু অ্যাড করুন পাম্পকিন সিড, যাতে আপনার ঘুমটা ভালো হয়। কারণ ঘুম is equal two কী বলেছি, sleep is equal to healing. তাহলে হিলিং যদি ঠিকঠাক না হয় আপনার শরীরও সারবে না। তাই insomnia পেশেন্টদের অনেক রকমের প্রবলেম শুরু হয়, চোখের তলায় কালি থেকে শুরু করে টোটাল ইমিউন সিস্টেমটাই নষ্ট হয়ে যায় ধীরে ধীরে। তাহলে এই জিনিসগুলো আপনি একবার করবেন। তার সাথে যদিও এটা হয়তো অনেক মানে কানেকশান আপনি খুঁজেই পাবেন না, তবুও আমি বলবো যে রাতে শোয়ার আগে সারা দিন ধরে যে জামা কাপড়গুলো পরছেন সেই জামা কাপড়টাকে চেঞ্জ করে শোবেন। তার সাথে একটু বাথ মানে স্নান করবেন। স্নান মাথা ভেজানোর দরকার নেই, একটু গরম জলে আপনি পুরো বডিতে গরম জল ঢালতে পারেন। না হলে যদি পসিবল সেটা নাই হয় নিতান্ত, তাহলে সেই গরম জলটা পা মানে পাটাকে কিছুক্ষণ গরম জলে ডুবিয়ে তারপর সেটাকে ভালো করে পরিষ্কার করে আপনি শুতে পারেন। তার কারণ হচ্ছে সারা দিন আপনি হাঁটাহাঁটি করছেন, হাঁটাহাঁটি করলে আজ জ্ঞানত অজ্ঞানত অনেক নোংরাই আপনি পায়ের মধ্যে নিয়ে আসছেন, যেগুলো পায়ের তলার পোরকে ওপেন হতে দেয় না ওই নোংরাগুলো। একবার ওগুলোকে ধুয়ে তারপরে ঘুমান। তাহলে একবার চেক করতে হবে আপনাকে, তাই না? মানে করুন, করে চেক করে দেখুন যে ঘুমটা ভালো হচ্ছে কিনা, কেমন?
ভালো থাকুন, সুস্থ থাকুন আর শেয়ার করুন ভিডিওটা, কারণ insomnia একটা বিরাট বড় প্রবলেম, সেটা স্ট্যাটিস্টিক্সও বলছে। আপনি যদি ইনসমনিয়ার পেশেন্ট হন, আপনি নিজেও জানেন যে একটু ঘুমানোর জন্য, মানে মাঝে মাঝে এরকমও ওদের মনে হয় যে একটু যদি আমি ঘুমাতে পারতাম, সারা রাত চোখটা খোলাই আছে, পাশের লোকজন ঘুমাচ্ছে, যদি একটু ঘুমাতে পারতাম তাহলে আমি বোধহয় পৃথিবীর one of the luckiest person হতাম। তো এটা ফলো করুন, কেমন? Thank you.